আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বিডিআর বিদ্রোহ, শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা। ২০০৯ সালে বিডিআর বিদ্রোহের মামলায় আসামি উপসহকারী পরিচালক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুর রহিমের কারাগারে মৃত্যুর ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১৩ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। আজ রবিবার নিহত আব্দুর রহিমের ছেলে অ্যাডভোকেট আব্দুল আজিজ এ মামলা দায়ের করেছেন। এবারে জানাবো শেখ হাসিনার পতনের পর একজন হিন্দু ভারতে আসেননি। ছাত্র জনতার বিক্ষোভ ও গণ আন্দোলনের মুখে ৫ অগাস্ট ক্ষমতা ছেড়ে ভারতে আশ্রয় নেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকার পতনের পর জনগণের রোষানলে পড়েন আওয়ামী লীগের অনেক নেতাকর্মী। এ সময় সংখ্যালঘুদের কয়েকটি বাড়িঘরে হামলার ঘটনাও ঘটে। বাংলাদেশের সংখ্যালঘুদের হামলার বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষ করে ভারতীয় বিভিন্ন অ্যাকাউন্ট এবং ইউটিউব চ্যানেল থেকে বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর তথ্য ও গুজব ছড়ানো হয়। ভারতীয় মিডিয়াগুলোতে পুরনো দৃশ্য দেখে মিথ্যা দাবি করা হয়। পাশাপাশি উস্কানিমূলক বক্তব্য দেন রাজনৈতিক নেতারাও। কিন্তু শনিবার ভারতের বাংলাদেশি হিন্দুদের প্রবেশ নিয়ে মুখ খুলেছেন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি দাবি করেছেন, শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ থেকে একজন হিন্দু ভারতে প্রবেশের চেষ্টা করেনি। জানাবো বন্যা পরিস্থিতি নিয়ে সতর্কীকরণ কেন্দ্রের নতুন বার্তা। দেশে বন্যা পরিস্থিতি নিয়ে এবার নতুন বার্তা বা পূর্বাভাস দিয়েছে সতর্কীকরণ কেন্দ্র। বলা হয়েছে, ফেনী এবং কুমিল্লা সহ কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতির উন্নতির দিকে যাচ্ছে। তবে বান্দরবান, খাগড়াছড়ি ও কক্সবাজার জেলায় বন্যা পরিস্থিতির আরও অবনতি হতে পারে। এবারে থাকছে বিদ্যুৎ ও জ্বালানি খাতে ব্যাপক অনিয়ম হয়েছে, জ্বালানি উপদেষ্টা। তিনি বলেন, ২০১০ সালে আইনের মাধ্যমে কোনো প্রতিযোগিতা ছাড়াই প্রকল্প নেওয়া হতো। এর মধ্য দিয়ে খাতিরের লোকদেরকে প্রকল্প দেওয়া হয়েছে। ইচ্ছেমতো দাম বাড়ানো হতো। উদ্দেশ্য ছিল অনিয়মের মাধ্যমে বেশি দামে বিদ্যুৎ কিনে নানা অজুহাতে গ্রাহকদের কাছে বেশি দামে বিক্রি করা। জানিয়ে দেব চাঞ্চল্যকর সংবাদ। সাবেক বিচারপতির অন্ডকোষ ফেটে গেছে। সিলেটের আদালতে মারধরের কারণে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিকের অন্ডকোষ ফেটে গেছে। গতকাল শনিবার রাত 11:30টার দিকে আশঙ্কাজনক অবস্থায় তাকে সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়েছে। সেখানেই তার শরীরে অস্ত্রোপচার করা হয়। এ সময় সাবেক এই বিচারপতির শরীরের বিভিন্ন অংশে আঘাতের চিহ্ন পাওয়া গেছে বলে হাসপাতাল সূত্র জানিয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের শত শত রকেট হামলা হিজবুল্লাহর। ইসরায়েলি ভূখণ্ডে শত শত রকেট হামলা চালিয়েছে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
বিডিআর বিদ্রোহ, শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা। ২০০৯ সালে বিডিআর বিদ্রোহের মামলায় আসামি উপসহকারী পরিচালক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুর রহিমের কারাগারে মৃত্যুর ঘটনা নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১৩ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। আজ রবিবার নিহত আব্দুর রহিমের ছেলে অ্যাডভোকেট আব্দুল আজিজ এ মামলার আবেদন করেছেন। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আখতারুজ্জামান বাদীর জবানবন্দি গ্রহণ করে আবেদনটি নথিভুক্ত করবার আদেশ দিয়েছেন। বাদীর আইনজীবী মোহাম্মদ দেলোয়ার হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। বিডিআর বিদ্রোহের মামলায় গ্রেপ্তার হয়ে বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহিম ঢাকা কেন্দ্রীয় কারাগারে ২০১০ সালের ২৯শে জুলাই মৃত্যুবরণ করেন। তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এ ঘটনায় তখন চকবাজার থানায় একটি অপমৃত্যুর মামলা হয়। এদিন আদালত আমাদের মামলার আবেদনের পরিপ্রেক্ষিতে চকবাজার থানার সেই অপমৃত্যু মামলার নথি তলব করেন। আজকের আবেদনটি নথিভুক্ত করবার আদেশ দেন। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক বিজিবির মহাপরিচালক ও সাবেক সেনাপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল আজিজ আহমেদ, পিলখানা বিদ্রোহ মামলার রাষ্ট্রপক্ষের আইনজীবী মোশাররফ হোসেন কাজল, সাবেক কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল আশরাফুল ইসলাম খান, ডিএসসিসির সাবেক মেয়র ফজলে নূর তাপস, নুরে আলম চৌধুরী লিটন, শেখ সেলিম, শেখ হেলাল, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, আহসানুল হক ইনু, ২০১০ সালের জুলাই মাসে দায়িত্বরত ঢাকা কেন্দ্রীয় কারাগারে জেল সুপার, দায়িত্বরত চিকিৎসকদের আসামি করা হয়েছে। এছাড়া অজ্ঞাত আরও ২০০ জনকে আসামি করা হয়েছে, যারা ১৪ দলীয় জোটের এমপি ও মন্ত্রী, যারা পিলখানায় সেনা সদস্যের হত্যা এবং ডিআইডি আব্দুর রহিম হত্যাকাণ্ডে জড়িত। মামলার অভিযোগে বলা হয়, Bangladesh আওয়ামী লীগ সহ ১৪ দলীয় প্রধান শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার ২০০৯ সালের ২৫ এবং ২৬শে ফেব্রুয়ারি তৎকালীন বিডিআর সদর দপ্তর পিলখানায় সুপরিকল্পিতভাবে বিদেশি এজেন্ট নিয়োগ করে ৫৭ জন সেনা অফিসার এবং ৭৪ জনকে হত্যা করে। পরে বিডিআর বিদ্রোহের অভিযোগে চকবাজার থানায় হত্যা মামলা দায়ের করা হয়। অভিযোগে আরও বলা হয়, বাদীর বাবা বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহিম ডিএডি হিসেবে পিলখানায় কর্মরত ছিলেন। তাকেও বিডিআর বিদ্রোহের মামলায় আসামি করে আটক করা হয়। ২০১০ সালের ২৯শে জুলাই তার বাবাকে ইনজেকশন দিয়ে মেরে ফেলা হয়। শেখ হাসিনার পতনের পর একজন হিন্দুও ভারতে আসেনি আসামের মুখ্যমন্ত্রী। ছাত্র বিক্ষোভ ও গণঅভ্যুত্থানে ৫ই আগস্ট থেকে ক্ষমতা ছেড়ে ভারতে আশ্রয় নেন Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকার পতনের পর জনগণের রোষানলে পড়েন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় সংখ্যালঘুদের কয়েকটি বাড়িঘরে হামলার ঘটনাও ঘটে। Bangladesh এর সংখ্যালঘুদের উপর হামলার বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় বিভিন্ন অ্যাকাউন্ট থেকে নানা বিভ্রান্তিকর তথ্য ও গুজব ছড়ানো হয়। ভারতীয় মিডিয়ায় পুরনো দৃশ্য দেখিয়ে মিথ্যা দাবি করা হয়। পাশাপাশি উস্কানিমূলক বক্তব্য দেন রাজনৈতিক নেতারাও। গতকাল শনিবার ভারতে বাংলাদেশি হিন্দুদের প্রবেশ নিয়ে মুখ খুলেছেন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে জানান, শেখ হাসিনা সরকারের পতনের পর Bangladesh থেকে একজন হিন্দু ভারতে প্রবেশের চেষ্টাও করেনি। তার কথায়, Bangladesh এর হিন্দুরা সেখানেই বসবাস করছেন। গত এক মাসে একজন হিন্দু ভারতে প্রবেশের চেষ্টা করেছে বলে ধরা পড়েনি। তবে হিমন্তের দাবি, গত এক মাসে ৩৫ জন মুসলিম অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করা হয়েছে। তবে তাদের লক্ষ্য আসাম নয়, বেঙ্গালুরু, তামিলনাড়ু ও কোয়েম্বাটুরে গিয়ে বস্ত্রশিল্পে কাজ করা। সেই উদ্দেশ্যে তারা অনুপ্রবেশ করেছেন। এ সময় ভারতের প্রধানমন্ত্রীকে হিন্দুত্বের নিরাপত্তা নিশ্চিত করবার জন্য Bangladesh সরকারকে চাপ দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে বলেও জানান আসামের মুখ্যমন্ত্রী।
বন্যা পরিস্থিতি নিয়ে সতর্কীকরণ কেন্দ্রের নতুন বার্তা। দেশে বন্যা পরিস্থিতি নিয়ে নতুন বার্তা দিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। বলা হয়েছে, ফেনী ও কুমিল্লা সহ কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতির উন্নতির দিকে যাচ্ছে। তবে বান্দরবান, খাগড়াছড়ি ও কক্সবাজার জেলায় বন্যা পরিস্থিতির আরও অবনতি হতে পারে। রোববার সকাল ৯টায় বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হানের স্বাক্ষর করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত ২৪ ঘণ্টায় পূর্বাঞ্চলীয় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও ফেনী জেলার ভারতীয় ত্রিপুরা সীমান্তবর্তী অঞ্চলে এবং ত্রিপুরা প্রদেশের অভ্যন্তরীণ অববাহিকাগুলোতে উল্লেখযোগ্য বৃষ্টিপাত হয়নি। এতে উজানে নদ নদীর পানি সমতলে হ্রাস অব্যাহত রয়েছে। এদিকে আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী আগামী ২৪ ঘণ্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল এবং এর কাছাকাছি উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আগামী ২৪ ঘণ্টায় দেশের পূর্বাঞ্চল এবং এর কাছাকাছি উজানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এ সময় এ অঞ্চলে কুমিল্লা জেলার গোমতী নদীর পানি সমতল স্থিতিশীল হতে পারে এবং সংলগ্ন নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতি স্থিতিশীল থাকতে পারে। বিদ্যুৎ ও জ্বালানি খাতে ব্যাপক অনিয়ম হয়েছে জ্বালানি উপদেষ্টা। বিদ্যুৎ এবং জ্বালানি খাতে বিগত বছরগুলোতে ব্যাপক অনিয়ম হয়েছে বলে দাবি করেছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। ২০১০ সালে আইন করার মাধ্যমে কোনো প্রতিযোগিতা ছাড়াই প্রকল্প নেওয়া হতো। এর মধ্য দিয়ে খাতের লোকদের প্রকল্প দেওয়া হয়েছে। ইচ্ছেমতো দাম বাড়ানো হতো। উদ্দেশ্য ছিল অনিয়মের মাধ্যমে বেশি দামে বিদ্যুৎ কিনে নানা অজুহাতে গ্রাহকের কাছে বেশি দামে বিক্রি করা। শনিবার বেলা ১১:৩০টার দিকে মানিকগঞ্জের শিবালয় উপজেলার পাটুরিয়া এলাকার ৩৫ megawatt Spectra solar power plant বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র পরিদর্শনকালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। সহসাই বিদ্যুতের দাম কমানো যাচ্ছে না জানিয়ে জ্বালানি উপদেষ্টা বলেন, কারণ প্রতিবছর এ খাতে ৪২,০০০ কোটি টাকা ভর্তুকি দেওয়া হচ্ছে। ইতিপূর্বে বেশি দামে বিদ্যুৎ কেনায় এ সমস্যা হয়েছে। কম দামে বিদ্যুৎ না কেনা পর্যন্ত আমাদের ধৈর্য ধারণ করতে হবে। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলের শত শত রকেট হামলা করল হিজবুল্লাহ। ইসরায়েলি ভূখণ্ডে শত শত রকেট হামলা চালিয়েছে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, বৈরুতে হিজবুল্লাহর এক শীর্ষ কমান্ডারকে হত্যার পর থেকেই তারা ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালিয়ে যাচ্ছে। হিজবুল্লাহ ইসরায়েলে ১১টি সামরিক অবস্থানের একটি তালিকা প্রকাশ করেছে। সংগঠনটির দাবি, এসব অবস্থানে হামলা সফল হয়েছে। তারা আরও জানায়, ইসরায়েলের বিরুদ্ধে এই হামলায় মোট ৩২০টি কাতিউশা রকেট, অসংখ্য ড্রোন ব্যবহার করা হয়েছে। এই পরিস্থিতিতে জরুরি অবস্থা জারি করেছে ইহুদিবাদী ইসরায়েল। জরুরি অবস্থায় বেসামরিক নাগরিকদের জন্য বেশ কিছু নির্দেশনা দিয়েছে সেনাবাহিনী। এর মধ্যে নির্ধারিত এলাকায় চলাফেরা না করা, জনসমাগম সীমিত করার নির্দেশনা দেওয়া হয়েছে। গত বছরের ৭ অক্টোবর গাজায় ইসরায়েলে অভিযান শুরু করবার পর থেকে একাধিকবার লেবানন সীমান্তে সহিংসতার ঘটনা ঘটেছে। দুই দেশের সীমান্ত থেকেই বেসামরিক নাগরিকদের সরিয়ে নিয়েছে। লেবাননের উত্তরাঞ্চলীয় সীমান্তের নিয়ন্ত্রণ ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর কাছে। তারা বেশ কয়েকবার হামলার হুঁশিয়ারিও দিয়েছে। ইসরায়েলের সাথে সংঘাতে এখন পর্যন্ত শতাধিক যোদ্ধা নিহত হয়েছেন। একই সময় লেবাননের কয়েকজন বেসামরিক নাগরিকও ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছে। সংঘাতের তীব্রতা কম থাকলেও গত কয়েক মাস ধরে পাল্টাপাল্টি হামলা চালিয়ে আসছে ইসরায়েল ও হিজবুল্লাহ। গত কয়েক সপ্তাহ ধরে এই উত্তেজনা নতুন করে তীব্রতা পেয়েছে। ক্রমবর্ধমান উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে এই যুদ্ধ মধ্যপ্রাচ্যের অন্যত্র ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।